তো রাস্তা করা হয়েছে ভালো কথা, কিন্তু এই রাস্তা কয়দিন টিকবে?
রাস্তা দিকে তো আবার মনটা খুব ভাঙে।
তো কিন্তু এই যে গুড়া গুড়া পাথর যা আছে এগুলি সব কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে?
কি রাস্তা ভালো হইলো? কে কে লাগিয়ে হুদা এটা ঢালাই দিল?
তাহলে এরকম দুই নম্বরই কাজ করার থেকে তো না করাই ভালো।
এমনি এমনি চকা উঠতে সব নেই, তো এটা কেমনে কি চলবো? হ্যাঁ, রাস্তা তো এটা দুই নম্বরে, তেল নাই, কিছু নাই, এটা কয়দিন যাবো? এটা তো এমনি ভেঙে যাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো আমি এখন একটা নতুন রাস্তার ভিতরে অবস্থান করতেছি, দেখতেই পারতেছেন একেবারে নতুন পিচ ঢালাই রাস্তা সম্পূর্ণ। এটা কাঁচা রাস্তা ছিল আগে, মানুষের চলাফেরা করতে অনেক কষ্ট হইতো, এই জন্য এই রাস্তাটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে? তো রাস্তা করা হয়েছে ভালো কথা, কিন্তু এই রাস্তা কয়দিন টিকবে, কিরকম এরকম পরিষ্কার থাকবে বা পিচ ঢালাই টিকে থাকবে, এটাই আমার সন্দেহ লাগতেছে। যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু ক্যামেরাটা এদিকে আনো। এই যে দেখেন পিচ ঢালাই যে করছে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? এই যে ধাক্কা দিলে কিন্তু দেখছেন, ধাক্কা দেওয়া মাত্রই কিন্তু এগুলি গুড়া কিন্তু সুরকি কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে? দেখেন, ঠিক আছে? যদি আপনাদেরকে আরো দেখাই এদিক দিয়ে, এই দেখেন, এই দেখেন, এই যে ধাক্কা দেওয়া মাত্রই কিন্তু এই যে গুড়া গুড়া পাথর যা আছে এগুলি সব কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই রাস্তা করে কি লাভ? বড় জোর 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস থাকবে এরকম অক্ষত অবস্থায়, পরে কিন্তু রাস্তা কিন্তু আবার ভেঙে যাবে, তাই না? তারপরে কি আবার এই রাস্তা করবে? তখন এই ভাঙ্গা চূড়া রাস্তা দিয়ে কিন্তু মানুষের চলাফেরা করতে হবে, আবার সে আগের মতন সে কষ্ট, সে ভোগান্তির শিকার। তাহলে এরকম দুই নম্বরই কাজ করার থেকে তো না করাই ভালো, তাই না? এই যে এখন কি চকচকা রাস্তাটা দেখতাছেন, রাস্তাটা কি চকচকা না? রাস্তাটা কি চকচকা দেখতাছেন, কিন্তু 4 দিন পরে তো এই চকচকা তো থাকবে না, কারণ উপরদা ফিটফাট, ভিতরে সদর ঘাট, ঠিক আছে? তো এখানে আমরা জিজ্ঞাসা করবো, এখানে এলাকার আরো কিছু লোকজন আছে, তার কাছে জিজ্ঞাসা করব। তো আপনাদের এখানে দেখলাম নতুন রাস্তা হয়েছে, এতে আপনারা খুশি না বেজার?
অন্তত খুশি হইলাম, মানে রাস্তা দিকে তো আবার মনটা খুব ভাঙে গেল, এমনি এমনি চকা উঠতে সব নেই, তো এটা কেমনে কি চলবো? এটা কি রাস্তা ভালো হইলো? কে কে লাগিয়ে হুদা এটা ঢালাই দিল?
না, দেখলাম তো আমরা এই যে রাস্তার এগুলি কিন্তু উঠে যাচ্ছে, সুরকিগুলি, ঠিক আছে?
জি,
তাহলে এতে বোঝা গেল কি মানে রাস্তা কি 2 নম্বর হয়েছে?
হ্যাঁ, রাস্তা তো এটা দুই নম্বরে, তেল নাই, কিছু নাই, এটা কয়দিন যাবো? এটা তো এমনি ভেঙে যাবো।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পারতেছেন এলাকার একজন বাসিন্দা, সে কিন্তু স্বয়ং তারা গাড়ি নিয়ে চলাফেরা করে এখানে, ঠিক আছে? দেখতেই পারতেছেন একেবারে যা ধাক্কা দেন সব কিন্তু একবারে উঠে যায় সুরকি যা আছে।